নমস্কার বন্ধুরা, Soma cooking আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আমাদের এখানে তাল গাছ থেকে তাল পড়তে শুরু করেছে, তাই আমি আজকে নিয়ে এলাম তালের ফুরুলি। ঠাকুরের প্রসাদ বা নিজেদের খাওয়ার জন্য এই তালের ফুরুলিটা খুব সহজে বাড়িতে তৈরি করে নিতে পারবেন, তা আবার অল্প কিছু উপকরণ দিয়ে। আজকের এই রেসিপিতে তাল কিভাবে দ্রুত সহজে ছানতে হয় সেটা বলে দেবো, তা আবার তিন চারটে উপায় দিয়ে। আর সত্যি কথা বলতে গেলে তালের ফুরুলিটা খেতে খুবই ভালো হয়েছিল। আজ থেকে আমার চ্যানেলে তালের ভিন্ন ধরনের রেসিপি ছাড়বো, আপনারা চাইলে গিয়ে তালের ভিন্ন ধরনের রেসিপি দেখে নিতে পারেন। তার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে আমার চ্যানেলে নিত্য নতুন ভিডিও আপনাদের সবার কাছে খুব সহজেই পৌঁছে যাবে। হ্যাঁ, অবশ্যই করে এই রেসিপিটা আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিন। আশা করি আপনাদের ভিডিওটা খুবই ভালো লাগবে। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আশা করি আপনারা অবশ্যই একবার বাড়িতে এই রেসিপিটা ট্রাই করে দেখবেন। তালের ফুরুলি রেসিপিটা শুরু করা যাক। প্রথমে তাল ছানার জন্য আমি কঞ্চি দিয়ে এটা তৈরি করে নিয়েছি, আর সাথে নিয়েছি একটা থালা আর পাতলা জাল, তালটাকে সেঁকে নেবো বলে। তালের ফুরুলি করার জন্য আমি নারকেল ভেঙেছিলাম, দেখি না ফোকল হয়ে আছে। নারকেলটাই যেহেতু ফোকল হয়েছে তো নারকেলটা মিষ্টি কম হবে, তাই আলাদা আমি নারকেল নিয়ে নেবো। এবার আমি গাছে পাকা মিষ্টি তাল নিয়েছি, একটা ছোট আর একটা একটু বড়। এবার তালটাকে ধুয়ে মুখের খোলাটা ছাড়িয়ে মাঝখান দিয়ে টেনে খোলার চেষ্টা করুন। একটা তাল খোলার পর দেখলাম তিন আঁটি হয়েছে, তো তার মধ্যে একটা আঁটি নিয়ে তার গায়ের খোলাটা ছাড়িয়ে নেব। তালের খোলাটা ছাড়ানো হয়ে গেলে তালটাকে ভালো করে টিপে নরম করে নেবেন। আর যদি তালটা শক্ত থাকে তাহলে অল্প জল দিয়ে তালটাকে ভালো করে টিপে নিলে নরম হয়ে যাবে। এরমভাবে সব তালগুলো ছাড়িয়ে একটা পাত্রে নিয়ে নিয়েছি আমি। দুটো তাল থেকে পাঁচটা মতন আঁটি হয়েছে।
এবার একটা করে আঁটি নিয়ে ছানতে হবে, যেমন ভিডিওতে দেখাচ্ছে তেমনই ছেনে নিতে হবে। আপনারা যদি এই পদ্ধতিতে ছানেন তাহলে ছানতে অনেক দেরি হবে। তাল ছানার আরও দুটো পদ্ধতি আছে, যেমন একটা হচ্ছে ঝোড়াতে ছানে, যারা ছানে তারা এটা বুঝতে পারবে। আর একটা পদ্ধতি আছে যেটা কিনা খুবই সহজ, কানা থালা থাকবে, সেখানে এই তালের আঁটি দিয়ে ছানতে হবে। খুব তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু একজন ধরে থাকতে হবে আর একজনকে ছানতে হবে। তালটা ছানা হয়ে গিয়েছে, এবার তালটাকে ছেঁকে নিতে হবে যাতে তালের ভুসিটা না থাকে। আপনারা যে কোনো উপায়ে তালটাকে ছেনে নিতে পারেন, কিন্তু অবশ্যই তালটাকে ছেঁকে নেবেন, নয়তো তালের ভুসিটা থেকে যাবে। তালটা ছেঁকে নেওয়ার পর এবার ভালোভাবে তালটা পরিষ্কার হয়ে গিয়েছে। তালটা কত সুন্দর দেখতে লাগছে দেখুন। এবার আমি ভালো দেখে একটা নারকেল কেটে নিয়েছি, এবার ওটা কুড়ে নিতে হবে। ভিডিওতে যেমন দেখাচ্ছে তেমনভাবে নারকেলটা কুড়ে নেবেন। এবার ছেনে রাখা তালেতে স্বাদ মতন লবণ আর তিনশো মতন চিনি দিয়ে দিন। অনেক রকম তাল মিষ্টি কম হয়, তো আপনারা আপনাদের তালের টেস্ট অনুযায়ী মিষ্টি দিয়ে দেবেন। এবার কুড়ে রাখা নারকেলটা সব দিয়ে দিন। এবার এই উপকরণগুলো সব একসাথে মাখিয়ে নেব। এবার আপনারা এর সাথে তিনশো গ্রাম মতন সুজি দিয়ে দিন আর পাঁচশো গ্রাম মতন ময়দা দিয়ে দিতে হবে। আমি অনেক ফুরুলি করব বলে এত উপকরণ নিয়েছি, আপনারা চাইলে কম নিতে পারেন। তাহলে শাঁসটাও কিন্তু অবশ্যই করে কম নেবেন। এবার সব উপকরণগুলি তালের মিশ্রণের সাথে ভালো করে মাখিয়ে নিতে হবে। লক্ষ্য রাখবেন অবশ্যই করে যেন তালের মিশ্রণটা ঢেলকা যেন না হয়। আমি পরিমাণ মতন ময়দা দিয়েছি, আপনাদেরকে বলেও দিয়েছি, দেখে নেবেন।
তালের মিশ্রণটা যেন টাইট টাইট হয়ে থাকে, তবেই কিন্তু ভালো হবে। এবার কড়াতে অনেকটা মতন তেল দিয়ে ভালো করে গরম করে নেব। গরম তেলেতে তালের ফুরুলি যেমন সেফ হয় তেমনই ছোট ছোট করে দিয়ে দেবো। অবশ্যই করে কিন্তু তালের এই মিশ্রণটা অল্প করে হাতে নেবেন, নিলে কিনা ভালোভাবে দেয়া যাবে। এরমভাবে অল্প করে নিয়ে তালের মিশ্রণটা তেলেতে ছেড়ে দিতে হবে। ভিডিওতে যেমন দেখাচ্ছে তেমনভাবে করে নেবেন। তেলেতে দেওয়ার সময় অবশ্যই করে কিন্তু আঁচটা আস্তে রেখে দেবেন। বন্ধুরা, আমার রেসিপি আপনারা কোথায় থেকে দেখছেন কমেন্ট করে অবশ্যই কিন্তু বলবেন। এই পিঠটা ভালোভাবে ভাজা হয়ে গেলে ও পিঠটা উল্টে দেবেন। এরমভাবে তালের ফুরুলিটা লাল করে ভাজতে হবে। ফুরুলিটা ভাজা হয়ে গেলে তেলটা ঝরিয়ে নেবে, নিয়ে একটা পাত্রে রেখে দেবে। আবার এরকমভাবে গরম তেলেতে তালের মিশ্রণটা অল্প অল্প করে দিয়ে দিতে হবে। দিয়ে সবগুলো ভালো করে ভেজে নিতে হবে। আমি প্রায় চার খোলা মতন করে ভেজেছি। ভালো করে ফুরুলিটা ভাজা হয়ে গেলে তেল ঝরিয়ে তুলে নিন।
খুব সহজে অল্প কিছু উপকরণ দিয়ে ঠাকুরের প্রসাদ বা নিজেদের খাওয়ার জন্য তালের ফুরুলি তৈরি হয়ে গেল। আমার ক্যামেরাতে এই ভিডিওটা ঝাপসাভাবে উঠেছে, তাই ভালোভাবে দেখাতে পারলাম না, কিন্তু এটা খেতে খুবই ভালো হয়েছে। আপনারা যদি বাড়িতে একবার ট্রাই করেন তবেই বুঝতে পারবেন। তালের ফুরুলিটা খেতে খুবই সুস্বাদু হয়েছে। আজকের আমার রেসিপি কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে নেবেন, যাতে আমার চ্যানেলে নিত্য নতুন ভিডিও আপনাদের সবার কাছে খুব সহজেই পৌঁছে যাবে। যারা স্কিপ না করে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখেছে তাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আমার ভিডিওটা ভালো লাগলে আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন। Thank you for watching my video. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আজকের মতন এইটুকু। দেখা হবে আবার নতুন একটা রেসিপি নিয়ে।